হ্যাঁ।
এটা দিয়ে যদি আপনারা নিচে নেমে যান, ওইখানে আমাদের দুটো মেশিন আছে, মেশিনগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, তবু টাওয়ারের মতো মেশিনগুলো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
একটাতে জলটা ড্যাম থেকে আপার ড্যামে নেক্সট যাবো আমরা আপার ড্যামে, আপার ড্যাম থেকে জলটা তুলে নিয়ে আসে, আবার আপার ড্যামে একটাতে নিয়ে যায়, দুটো মেশিনের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
মাঝখান থেকে আমাদের জলবিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এইখান থেকে জল সংগ্রহ করে জলবিদ্যুৎ উৎপাদন করে মেশিনের দ্বারা।
ও। আচ্ছা, এই মানে এই যে নিয়ে যাওয়া হয় কি মানে মেশিনের দ্বারা না?
এটা মেশিন মাঝখানে টারবাইন লাগানো আছে, টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, টারবাইন বিদ্যুৎ তৈরি হচ্ছে।
ও, মানে একদম। আচ্ছা। আর টারবাইন, হ্যাঁ, টারবাইন টারবাইন ঘুরে বিদ্যুৎ তৈরি হয়।
সেই কিছুদিন আগে একটা ছেলে মারা গেছিল না, সে গুজরাট থেকে এসেছিল, পা কেটে বের করতে ছিল বডিটাকে,
ওটা উপরে আপার ড্যামে, আপার ড্যামে, ওটা আপার ড্যামের সামনে।
বছর পাঁচ সাতেক আগে বা দশ বছর আগে
হ্যাঁ হুম, ওটা আমাদের একটা লিকেজ পয়েন্ট ছিল, ওই লিকেজ পয়েন্টটা বন্ধ করতে গিয়ে ডুবরি হিসাবে গেছিল, ও আটকে গেছিল, মানে পা
বন্ধ হয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ ডুবুরি হিসেবে গেছিল, আটকে গেছিল।
হ্যাঁ, আমরা রয়েছি এখন অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যামে।
এইরকম ভাবে করতে করতে পুরো পাটা ফেসে হবে।
হুম।